তো সকল বন্ধুদেরকে জানাই শুভ বিকেল। এখন এখন বাজে সাড়ে পাঁচটা। তো আমি আবার লাইভে চলে এলাম। তো আমার বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে লাইভে চলে এলাম। তো আমার বন্ধুদেরকে বলবো, তোমরা যদি অনলাইনে থাকো প্লিজ লাইভে জয়েন করো। জমিয়ে আড্ডা হবে, জমিয়ে গল্প হবে। সবাই জলদি চলে এসো, তাড়াতাড়ি চটপট। আর হ্যাঁ, আর আমাদের এদিকে মেঘ করেছে, একটু একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু কাদের কাদের বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর আজকে আমাকে কেমন লাগছে শাড়ি পরে? তো আমার বন্ধুদেরকে বলবো প্লিজ তোমরা যদি অনলাইনে থাকো প্লিজ আমার লাইভে জয়েন করো। তো একজন লাইভে জয়েন হয়েছে, তো আমি বলবো প্লিজ কোথা থেকে আমার লাইভ দেখছো দয়া করে একটু কমেন্ট করো। কি হলো, কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো আর লাইক দিও।
Thank you আমাকে লাইক করার জন্য। আর দুজন আছে, আর একজনকে বলবো প্লিজ কোথা থেকে দেখছো আমার লাইভ দয়া করে একটু কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থেকো, একটু সাপোর্ট করো প্লিজ, বন্ধুদেরকে বলছি। কি হলো, কোথা থেকে দেখছো কমেন্ট করো, কেন কমেন্ট করছো না? হাই, কোথা থেকে আমার লাইভ দেখছো একটু দয়া করে বলো। Thank you আমার লাইভে আসার জন্য। আর সবাই একটু সাপোর্ট করো, লাইক করো, পাশে থেকো, ঠিক আছে? হ্যাঁ, আমার নাম সুন্দরী, ঠিকই বলেছো। বলো, আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো? আমি কই থেকে দেখছি গো, তুমি কই থেকে দেখছো? তো কই থেকে দেখছো? আমি অনেক অনেক ধন্যবাদ, thank you জানাই তোমাকে লাইভ দেখার জন্য। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, একটু সবাই সাপোর্ট করো। আপনার নাম কি গো? আমার নাম সুন্দরী, তোমার নাম কি বলো? কি হলো? ও নারায়ণ, thank you Narayan আমার লাইভে আসার জন্য। তো নারায়ণকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, ঠিক আছে? একটু সাপোর্ট করো।
তারপর বলো। হাই নারায়ণ, বলো, চটপট কমেন্ট করো। হ্যাঁ নারায়ণ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার খাওয়া দাওয়া হয়েছে? ও, কি খাবার খেয়েছো দুপুরে? বলো নারায়ণ। আমাদের এইদিকে যেন একটু একটু বৃষ্টি হচ্ছে, তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে নাকি? কাদের কাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করো, ঠিক আছে? কি হলো, পাঁচজন আছে লাইভে, একজন অন্তত লাইক করেছে, বাকিরা কিন্তু কেউ করেনি। প্লিজ একটু সাপোর্ট করো, বাকি বন্ধুদেরকে বলবো, আর কমেন্ট করো কোথা থেকে দেখছো। সাতজন আছে লাইভে, কিন্তু একজন লাইক করেছে, কমেন্টও করে না। কি হলো, কমেন্ট করো, বলো। নয়ন বলো, বলো নয়ন, খবর বলো।
আমার মেয়ে আছে দুটো, বলো। তাই তোমার ছেলে আছে দুটো, তো ছেলে না মেয়ে?
ছেলে? ও, আমার স্বামী কাজ করে গো, কোম্পানিতে জব করে। আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তাই? Thank you. আমার চুলগুলো অনেক সুন্দর। Thank you ভাই। মোহন না কি নাম? ভাইয়ের নাম কি? কেন চুলগুলো সামনে দিয়ে কি করব?
কি হলো দিন না, দিব দিব। কেন, এই তো চুল আছে। তাই সবগুলো দেবো কেন গো? সবগুলো দিলে কি হয়? সবগুলো চুল দেখো, দেখতে পাচ্ছ? দেখলে? ধন্যবাদ কিসের জন্য ভাই? কেন, তুমি কি জাদু করবে নাকি আমার চুলগুলো দিয়ে? দেখো আবার জাদু টাদু করো না, আর তারপর চুল উঠে যাবে। ও তাই? তো এবারে তুমি বলো, আমার চুলগুলো সব কি জন্যে দেখলে বলো? সামনে করতে বললে আমি ঠিক আছে তোমার কথা রাখার জন্য রাখ দেখালাম, তো কি জন্যে বলবে তো? কি হলো ভাই, চলে গেলে নাকি?
ও তার জন্য। ও চুলে কেন? হ্যাঁ হ্যাঁ আছে তো। কি শুনি না কি বলছো? না শুনি না কি বলো? আছে আছে, ক্লিপ দেওয়া আছে। কোনটা? না গো, আমি এখন চুলটা বাঁধলাম, ঠিক আছে। কালকে আসোনি লাইফে তুমি ভাই? কাল লাইফে তো আমি চুল খুলেই বসলাম, ঠিক আছে। কালকে আসবো, ঠিক আছে, তখন দেখে নিও।
কি নাম বলতে বৌদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বীরভূম গো, তোমার বাড়ি কোথায় একটু বলবে? তোমার নামটা একটু বলো প্লিজ। কোথা থেকে দেখছো আমার লাইভ, দয়া করে একটু লাইক করো। বাঁকুড়া থেকে, thank you. Bankura থেকে আমার লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার নামটা একটু বলবে? বাঁকুড়া থেকে দেখছে লাইভ, তোমাকে বলছি তোমার নামটা একটু বলো প্লিজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো একটু দয়া করে। কি বন্ধু করবে তো? কি হবে বলো? নয়ন, নয়ন নয় কি না বলে, তুমি কালকে আসবে ঠিক আছে লাইভে? কালকে চুল খুলে বসবো। বৌদি বলো দাও, কি বলো তুমি, বুঝতে পারি না। বাঁকুড়া থেকে কমেন্ট করছো। বৌদি বুলু দাও, বুলু দাও মানে বুলুটা কি? কেন?
আমি জানি তো ভালো লাগবে। বলো না দিলে আমার কমেন্ট তোমার করছে শো করবে। ও, কিন্তু আমি সত্যি বলছি ভাইকে, বাঁকুড়া থেকে যে লাইভে বলছো, আমি এখন নতুন, ঠিক আছে লাইভে, কিন্তু আমি জানি না কোথা থেকে ব্লু ইয়ে করে, কোথা থেকে কি করে আমি কিন্তু বুঝতে পারি না, একটু বলো আমাকে। কেন এই তো কমেন্ট শো করছে, কিন্তু আমি জানি না সত্যি কথা ব্লু কোথা থেকে দে, একটু কমেন্ট করে বলবে কি নাম বলছে বুঝতে পারছি না, আমি হিন্দি পড়তে পারছি না, প্লিজ।